জুলাই যখন আমরা 13 জুলাই সকালবেলা যখন আমরা থানায় যাই, আমাদের থানায় ওসি রুমে যখন বসা, তখন আমাদের জিজ্ঞাসা করা হয়, বরগুনা দেশের ওসির বক্তব্য এটা ছিল, ফলে আমাদের 13 তারিখে প্রোগ্রাম করতে দেওয়া হবে না, এই বলে একটা হুমকি দেওয়া হয় প্রথমে। ঠিক আছে, থানা থেকে ফোন আসে বিভিন্ন জায়গা থেকে উপরস্থ কর্মকর্তা বলছি আমাদের আন্দোলন গড়ে তুলবে এবং আমাদের আন্দোলন হবে। রেজাউল করিম ভাইয়ের নির্দেশে আমরা 13 জুলাই যখন আন্দোলন করবো, 12 জুলাই দুপুর বেলা, 13 জুলাই আমাদের দুজনকে, আমাকে এবং হচ্ছে গিয়ে বলেছে যে এটা বরগুনা হচ্ছে গিয়ে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি। বরগুনা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী আসে, তখন আমরা যখন 13 জুলাই শনিবার যখন আমরা আন্দোলনে নামি, এর আগে 12 জুলাই যখন আমাদের সিদ্ধান্ত আসে, তখন এই সিদ্ধান্ত যে কোনোভাবে যে কোনো প্রক্রিয়ায় আমাদের স্বৈরাচারী শাসকের পতনের মাধ্যমে আমাদের এই অর্জিত স্বাধীনতা। এখন আসি বরগুনার ঘটনা প্রবাহের কিছু স্থির চিত্র নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। 13 জুলাই শনিবার বরগুনায় প্রথম আমরা প্রতিরোধ গড়ে তুলি। 12 জুলাই রাত্রবেলা আমাদের প্রধান সমন্বয়ক হিসেবে আমি যাকে মনে করি রেজাউল করিম ভাইকে, উনি আমাকে প্রথমে ফোন দিয়ে বলে আসলে বরগুনায় আমরা কেন কিছু করছি। এসআই কে ডাক দিল, সম্ভবত মাহবুব স্যার, ঠিক আছে, ডাক দিয়ে বলো ওনাদেরকে এসপি স্যারের রুমে নিয়ে যাও, ঠিক আছে। তখন আমি এবং হচ্ছে ইয়াসিন এসপি স্যারের রুমে যাই 1 ঘন্টা বসেছিলাম, স্যারের নাই তখন স্যার আসলো, স্যার অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো যে বরগুনা আন্দোলন করেন না।
ছাত্র ভাইদের আহ্বান করছি, সকলে সকলে এলাকায় একজোট হও। আমি সকল এলাকায় এক একজন সমন্বয়কের দায়িত্ব দিব এবং তার কাছে দায়িত্ব থাকবে তার এলাকার সকল রাষ্ট্রীয় সম্পদ সকল কিছু রক্ষা করার দায়িত্ব তার হাতে থাকবে। এবং আর যারা এই সকল ঘটনার সাথে জড়িত আছো তারা এখনো সাবধান হয়ে যাও। আমরা ছাত্ররা কিন্তু দমে যাইনি, আমরা কোনোভাবেই দেশকে আর কোনোদিনও লুটে পুটে খেতে দেবো না। আর এবং আমি সকল দল মত নির্বিশেষে সকলকে একটি আহ্বান করছি, সবাই অন্তরে অন্তরস্থল থেকে আসেন, আমরা ন্যায়ের পক্ষে থাকি, আমরা দেশটাকে সুন্দর করে সাজাই। আপনারা যদি চান বাংলাদেশের ন্যায় নীতি প্রতিষ্ঠা করা যায়, আপনারা মানুষের ভালোবাসা পাবেন। মানুষের ভালোবাসা থেকে মূল্যবান সম্পদ আমার মনে হয় না কিছু হতে পারে। সুতরাং সকলকে আমি একটাই আহ্বান করছি, এত বছর পর আমরা স্বাধীন হতে পেরেছি, সুতরাং অন্তর থেকে আমি সকলকে রিকোয়েস্ট করতেছি, আপনারা অন্তর থেকে সবাই সমাজের ন্যায় নীতি প্রতিষ্ঠা করার জন্য আমাদের পাশে দাঁড়ান, আমাদের সাহায্য করুন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং সকল জনগণের উদ্দেশ্যে একটা কথা, জানমাল সবকিছু আমাদের নিজেদের, এগুলো ধ্বংস করলে ক্ষতি আমাদেরই হবে। সুতরাং আপনাদেরও দায়িত্ব আছে ছাত্রদের পাশে থেকে সকল জানমাল রক্ষা করা। আপনাদের সকলের উদ্দেশ্যে কথা, আমরা ছাত্র, আমরা যুদ্ধ করেছি কলম নিয়ে, আমরা অস্ত্র নিয়ে নেই, অস্ত্র নিয়ে কোনো যুদ্ধ করিনি। সুতরাং কোনো ছাত্র কোনো মানুষের গায়ে আঘাত হানতে পারে না। আমার বিশ্বাস যে সকল কর্মকাণ্ড হয়েছে, আমার ছাত্ররা একজন ছাত্র তার সাথে জড়িত না। সুতরাং সবাইকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, সাধারণ মানুষ এখন মুক্তি পেয়েছে, তারা এখন স্বাধীন। যদি তাদের উপর আক্রান্ত করা হয়, ছাত্রদের সাথে সাধারণ মানুষরাও নামবে এবং আপনাদের দমন করা হবে। সুতরাং সাবধান। আমরা যতদিন এই সমাজে বেঁচে আছি, সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠা করে থাকবো ইনশাআল্লাহ।